নমস্কার বন্ধুরা, আমি শুভঙ্কর আর আপনারা দেখছেন Subhankar Xpress YouTube channel. আমি ভিডিওটা শুরু করার আগে তোমাদের একটা ভিডিও জাস্ট দেখাতে চাই। দেখো তোমরা ভিডিওটা, তোমরা ভিডিওটা মন দিয়ে আগে দেখো।
দেব অধিকারী তিনি আমাদের স্ক্রিনিং কমিটির সমর্থনে নেই।
তো স্ক্রিনিং কমিটির একটা মিটিং হয়েছিল, তো সেই মিটিংয়ের যে কমিটির একটা সিদ্ধান্ত নিয়েছিল সেটাতে দেবের সমর্থন নেই, এটাই আর কি ট্যাগলাইন হয়েছে, এটাই পুরো নিউজ মিডিয়া বলে বেড়াচ্ছে। বাট যেটা মেন রিয়েলিটি সেটা হচ্ছে দর্শক যেটা দেখতে ভালোবাসবে সেটাই দেখবে। আপনারা কাউকে জোর করে কিছু দেখাতে পারেন না, সিরিয়াসলি। বাংলার দর্শক দেবের ছবি দেখতে ভালোবাসে এবং তারা হল ভরিয়ে দেবের ছবি দেখবে, এটাতে কোনো বাধা কেউ দিতে পারবে না। কারণ তার নিজের সিনেমারই একটা ডায়লগ আছে, সেটা হচ্ছে আমি ক্ষমতায় না, ভালোবাসায় বিশ্বাসী। তো সব কিছু ভালোবাসা দিয়ে জয় করা যায়, এটা দেবদা নিজে প্রমাণ করে দেখিয়েছে। আমাদের বাংলা ইন্ডাস্ট্রির জন্য দেবদা প্রচুর লড়াই করে যাচ্ছে। এটা তোমরা যারা রেগুলার সিনেমা দেখো, বাংলা সিনেমার যেগুলো ইন্টারভিউগুলো আসছে এবং কমিটির নানা রকম মিটিং, তারা দেখলে সেগুলো বুঝতে পারবে যে একটা সিনেমার জন্য এবং বাংলা সিনেমার জন্য দেব কতটা লড়াই করে যাচ্ছে। কিন্তু ওই যে একটা কথা, আমি যদি একা লড়ি তাহলে তো হবে না, সবাই মিলে একটা ইউনিটি থাকতে হবে। তো বাংলা সিনেমার মধ্যে সেই ইউনিটিটা কোথায়? আমার বক্তব্য হচ্ছে সেটা। তোমরা যদি আজকে নিজেদের মধ্যে ঝামেলা করো তো ইউনিটি কোথায় থাকবে? প্রতিবারই দেবদার যখন কোনো নতুন ছবি আসে তখনই কিছু একটা কন্ট্রোভার্সি হয়, তখনই কিছু একটা ট্রোলিং হয়, তখনই কিছু একটা দেবদার ছবিকে ডাউন করার জন্য যত রকম বাধা আসে। বাট লাভটা কি এগুলো করে? বাকি কথা তো দর্শকই বলবে। সো প্লিজ এইসব জিনিস, এইসব নোংরামো বন্ধ হোক। আমি আগেও বলেছি, আমি এখনও বলছি, দেবদার থিঙ্কিং আলাদা লেভেলের। তার চ্যালেঞ্জ কিসে? তার চ্যালেঞ্জ হচ্ছে সে বাংলাতে এরকম যাতে না হয় যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে থিয়েটারগুলোতে যেখানে হিন্দি ছবি, যেখানে সাউথের ছবি শো পাচ্ছে, বাট বাংলা ছবি শো পাচ্ছে না, দেবদার লড়াইটা সেখানে। দেবদার লড়াইটা এখানে যে মুম্বাইতেও যাতে বাংলা ছবি নিয়ে আলোচনা হয়। তো আমরা যদি নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করি তো লাভটা কি? সমস্যাটা কি আমি বলছি, সেটা হচ্ছে যে আমাদের মধ্যে প্রচুর পরিমাণে যদি নেগেটিভিটি থাকে এবং প্রচুর পরিমাণে যদি আমরা ভাবতে থাকি যে কে আমাদেরকে নিয়ে ভালো ভাবছে বা খারাপ ভাবছে, বা তার ওই কথাটা আমার মনে আছে, বা তার প্রতি আমার এই রাগটা আছে, তো এই ধরনের জিনিস যদি আমাদের মধ্যে চলতে থাকে তো অটোমেটিকলি একটা ভারী জিনিস থাকবে। তো আমরা যদি কোথাও যাই, ঠিক আছে, হাতে যদি কোনো ভারী ব্যাগ বা বোঝা কিছু থাকে, আমরা কিন্তু বেশি দূর অবধি এগোতে পারবো না। তো আমাদের যদি হাতটা খালি থাকে আমরা অনেকটা দূর হেঁটে চলে যেতে পারবো। তো এটাই হচ্ছে কথা যে জীবনে চলার পথে অনেক রকম কিছু আসবে, তো বেশি জিনিস, বেশি নেগেটিভিটি নিয়ে আমাদের ভাবা যাবে না, আমাদের সামনের দিকে এগোতে হবে এবং হাত খালি রেখে, যেটা বাংলা ইন্ডাস্ট্রি একদম করতে চায় না।
যদি বাংলা ইন্ডাস্ট্রি এরকম এগোতে থাকে তাহলে সত্যি বাংলা ইন্ডাস্ট্রি একদিন ধ্বংস হয়ে যাবে। আর যিনি বক্তব্যটা পেশ করছেন উনি বর্তমানে সিনেমার জগৎ থেকে অনেকটাই সরে এসেছেন। একটা সময় উনি প্রসেনজিতের সময় আর কি, বুম্বাদার সময় ব্যাক টু ব্যাক অনেক ছবি দিয়েছেন। তার মেন ক্যারেক্টারে ছিল না, বাট তার অনেক সাইড ক্যারেক্টারে ছিল। তো এছাড়া ওই কমিটিতে আরও অনেকজন সিনিয়র মানুষ রয়েছে, যেরকম শ্রীকান্ত মোহতা, রানা সরকার, তো আরও বাকি কিছু সিনিয়র মানুষ রয়েছে, তাদের নাম আমি উল্লেখ করছি না। তো তারা তো জানে আসল রিয়েলিটিটা কি, তো তারা কেন এই বিষয়টাকে সমর্থন করছেন, আমি সেটাই বলবো তোমাদের। তারপর তোমাদেরকে আমি আরেকটা জিনিস জানাতে চাই, সেটা হচ্ছে যে রানা সরকার আর এসভিএফ এর কোলাবোরেশনে যেই মুভিটা রিলিজ হয়েছে সেটা হচ্ছে লহ গৌরাঙ্গের নামরে। তো এই ছবি দর্শক দেখছে, বাট সেই ধরনের কোথাও রেসপন্স পাচ্ছে না, দর্শকের হয়তো কোথাও গিয়ে ভালো লাগছে না। তো সেই জিনিসটা রানা সরকার মেনে নিতে পারছে না। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে, টুইটারে নানা রকম উল্টো পাল্টা পোস্ট করছে, কাউকে নিয়ে ইনডাইরেক্টলি উল্টো পাল্টা অনেক কথা বলছে। তো এই ধরনের জিনিস কেন? তোমার যদি বাংলা ইন্ডাস্ট্রির সত্যি কিছু করার থাকে তাহলে তুমি সেটা করো, সেটা না করে তুমি সোশ্যাল মিডিয়াতে লেখালেখি করে যাচ্ছ, এগুলো করে তো লাভ নেই না। আলটিমেটলি যেখানে খেলার সেখানে খেলতে হবে। ওই যে একটা কথা আছে না, আমি মাঠে নামি জেতার জন্য, এটাই হচ্ছে ব্যাপার। আর সত্যি কথা বলতে এত কিছু ট্রোলিং, এত কিছু করেও সেই মানুষটাকে কিন্তু আটকে রাখতে পারেনি কেউ। কারণ তারই ছবির আর একটা ডায়লগ রয়েছে, সেটা হচ্ছে যে যে সব সয় সেই সর্দার হয়। তো যে পুরোটা সব কিছু সহ্য করে মুখ বুজে থাকতে পারবে, লাস্ট অব্দি কিন্তু জিতবে সেই। তো এটাই হচ্ছে আসল ব্যাপার। তোমাদেরকে এটাই বলার ছিল আমার। বাংলা সিনেমার যারা সম্মানীয় ব্যক্তি, ডিরেক্টর, প্রডিউসার এবং কমিটিতে যারা যারা রয়েছে, এই স্ক্রিনিং কমিটির যারা যারা মেম্বার রয়েছে, তাদের প্রতিটা মানুষকে আমার রিকোয়েস্ট, আপনারা নিজেদের মধ্যে একটা ইউনিটি তৈরি করুন। হিংসা হিংসা হিংসি করে কাটাকাটি করে কোনো লাভ নেই। সবাই মিলে পাশে থাকুন। আপনাদের যুদ্ধটা হবে মুম্বাইয়ের সঙ্গে, আপনাদের যুদ্ধটা হবে সাউথের সঙ্গে। তো এই ধরনের যুদ্ধ করুন, তবে গিয়ে বাংলা সিনেমা বাঁচবে, বাংলা সিনেমা একটা আলাদা জায়গায় পৌঁছাবে। তোমাদের আমি একটা পোস্ট পড়ে শোনাতে চাই, সেটা হচ্ছে বাংলা বিনোদন জগৎ বলে একটা পেজ রয়েছে, তারা একটা লেখা পোস্ট করেছে, সেটাই আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। নতুনরাও প্রাইম স্লট পাবে, স্ক্রিনিং কমিটির সিদ্ধান্তে সমর্থন নেই দেবের। কেন, কি জানালেন সভাপতি পিয়া সেনগুপ্ত? গতকাল হয়ে গেল চলতি বছরের স্ক্রিনিং কমিটির শেষ বৈঠক। এদিন উপস্থিত ছিলেন কমিটির সভাপতি পিয়া সেনগুপ্ত সহ সৌরভ বিশ্বাস, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, শ্রীকান্ত মোহতা, রানা সরকার সহ আরও অনেকে। তবে এদিনের বৈঠকে দেখা মেলেনি দেবের। প্রথম দিকে সমর্থন জানালেও জানা যাচ্ছে এবার তিনি উল্টো পথে হাঁটছেন। কিন্তু কেন? আজকাল ডট ইনকে পিয়া সেনগুপ্ত এই বিষয়ে বলেন, গতকাল যে বৈঠক ছিল তাতে অনেকেই উপস্থিত হতে পারেনি। দেবও ওর কোনো ব্যক্তিগত কাজে আটকে পড়েছিল, তাই আসতে পারেনি। কিন্তু এই যে ও সরে এলো স্ক্রিনিং কমিটির সমর্থন থেকে, এটা কিন্তু সম্পূর্ণ ওর নিজস্ব মতামত। আমরা যখন ভোটিং প্রসেসটা নিয়ে এগোলাম তখনও ফোনে জানালো যে ওর কোনো সমর্থন নেই এতে। কেন নেই সেটা আর জানায়নি। পিয়া সেনগুপ্ত বলেন, প্রথম সারির পরিচালক প্রযোজকদের পাশাপাশি নতুন পরিচালক প্রযোজকদেরও প্রাইম ডেট পাওয়া উচিত, তবেই তারা কাজে উৎসাহী পাবেন। এদিনের আলোচনায় এটাই মূল বক্তব্য ছিল। এটা নিয়ে আগেও কথা হয়েছে। কিছু প্রযোজক যদি একচেটিয়া প্রাইম স্লট নিয়ে রাখেন তাহলে নতুনরা যাবে কোথায়? তাই সবাইকে মিলেমিশে ভাগ করে নিতে হবে স্লটটা। আপাতত এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এরপর উনিশ জানুয়ারি ফের সাংবাদিক সম্মেলন করে দুই হাজার ছাব্বিশ সালের বাংলা ছবির ক্যালেন্ডার প্রকাশ্যে আনা হবে। পিয়া জানিয়েছেন, ঋতুপর্ণা সেনগুপ্ত, শ্রীকান্ত মোহতা, নিষ্পাল সিংহ রানে, শিবপ্রসাদ মুখোপাধ্যায়, শতদীপা সাহা, ফিরদৌসুল হাসান, রাজকুমার দামানি, পঙ্কজ লাডিয়া, রানা সরকার, জয়দীপ মুখোপাধ্যায়। এদিনের বৈঠকে আমন্ত্রণ জানানো হয়েছিল টলিউডের বিশিষ্ট ব্যক্তিত্বদের। তালিকায় প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, নবীন চৌখানি, নীলরতন দত্ত, সুভাষ সেন, ঋতব্রত ভট্টাচার্য, সরোজ মুখোপাধ্যায়। তারা প্রত্যেকে স্টেক হোল্ডার। একই সঙ্গে কমিটিকে সমর্থন জানিয়েছেন। হ্যাশট্যাগ টলিউড। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করে দেবেন। আবারও দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।